গত পর্বে আমরা দেখছিলাম সূত্রের সাহায্যে ঘড়ির কাঁটার মধ্যবর্তী কোণ নির্ণয়ের সহজ ট্রিক্স। আজকে দেখব একটি ঘড়ি চিত্রের মাধ্যমে কিভাবে সহজে মধ্যবর্তী কোণ নির্ণয় করা সম্ভব। এক্ষেত্রে আমরা জানি বৃত্তের কেন্দ্র থেকে উৎপন্ন কোণ হলো তিনশো ষাট ডিগ্রি এবং ঘড়ির ভিতরে বারোটি অংশ থাকে। তাহলে বারোটি অংশ দিয়ে বারো দিয়ে ভাগ করলে পাওয়া যায় তিরিশ ডিগ্রি। তাহলে প্রত্যেকটি ভাগের জন্য আমরা পাচ্ছি তিরিশ ডিগ্রি করে কোণ। এক্ষেত্রে আমরা একটি প্রশ্ন সমাধান করি, যেমন আটটার দিকে ঘড়ির কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ নির্ণয়। সো এক্ষেত্রে আমরা যেহেতু আট ঘড়ির ঘন্টার কাঁটা থাকবে আটের দিকে এবং মিনিটের কাঁটা থাকবে বারোটা, বারোটার ঘরে, বারোর ঘরে। সো এক্ষেত্রে আমরা এটা দিলাম, দেওয়ার পরে আমরা এবার ঘরগুলো গণনা করব। এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর আছে। সো তিরিশের সাথে আমরা চার দ্বারা গুণ করে দিব। গুণ করে দেওয়ার পরে আমরা যে মানটা পাবো সেটাই হচ্ছে এর মধ্যবর্তী কোণ। কি কি মজার! এই ধরনের ভিডিও পেতে ফলো করুন।